লতি চিংড়ি খেয়েছেন, চেপা শুটকি দিয়ে কচুরলতি খেয়েছেন, খেয়েছেন কি কখনো গরুর বট দিয়ে? কুরবানি ঈদের গরুর বট দিয়ে হচ্ছে আমি সম্পূর্ণ একটি নতুন রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে হচ্ছে না খেলেও এর স্বাদ মজা উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে কচুরলতি নিয়ে আসছে, আজকে আমি কচুরলতি দিয়ে হচ্ছে বট রান্না করব। মশলাগুলো বেটে নিচ্ছিলাম আর এদিকে হচ্ছে বসিয়ে দিচ্ছিলাম বট। আর আমার যে কোনো কাজ করতে গেলে একটু বেশি অঘটন ঘটে, তাই আপনাদের সাথে এইটুকু স্কিপ করে নিই, শেয়ার করে দিলাম। সবাই দেখতেই থাকুন কিভাবে রান্নাটা করি।
আদা রসুন বাটা, পেঁয়াজ রসুন আদা অনেকক্ষণ ভেজে নিলাম, হলুদের গুঁড়া দিয়ে, মরিচের গুঁড়া, সস গুঁড়া, একটু ঝোল দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি, জিরা এলাচি লং সব কিছু একসাথে বাইটা রাখছি দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে মশলা, এখন বটগুলা দিয়ে দিব। যে গরুর বট। গরুর বট আমরা হচ্ছে 3 থেকে 4 দিন রান্না করে পরে খাই। এখন ঝোল দিব আর একটু।
এখন হচ্ছে কচুরলতি দিয়ে দিব। কচুরলতি দেওয়ার পর হচ্ছে আমি একটু পানি ইউজ করব না, সম্পূর্ণ ভাপেই আমি সিদ্ধ করে নিব।
হচ্ছে জাল নিভিয়ে দিয়েছি। কচুরলতি হচ্ছে একটু তাপ হইলেই সিদ্ধ হয়ে যাব। আর এইগুলার এত বেশি পানি দিলে মানে গইলা যাব, ভালো হব না। হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
এই যে গরুর বট দিয়ে আমি কচুরলতি রান্না করে ফেলেছি। প্রথমবার ট্রাই করলাম, ভেবেছিলাম কেমন না কেমন হয়, আলহামদুলিল্লাহ খেতেও ভালো হয়েছে। আসলে আপনারা রান্নাটা খেতে পারেননি এটা ঠিকই, কিন্তু রান্নাটি দেখে অনেক বেশি মজা পেয়েছেন। কারণ হচ্ছে যে কচুরলতি দিয়েও কি বট দিয়ে খাওয়া যায়, এটা কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয়, আসলে অনেকের কাছে লাগবে, এটা আমি বুঝি।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। গরুর বুড়ি দেয়া লতা দেয়া পাক করছে, তাই আমি খাইতেছি দুপুরে খাওয়া, দুপুরে খাউন খাইতেছি। গরুর বুড়ি দেয়া লতা দেয়া পাক করছে, ভালোই লাগে।
ভিডিওটা ভালো করে দেখেন যা, হ্যাঁ, আপনারা লতা দিয়া বুড়ি পাক করে খাইয়া দেখেন যে কেমন স্বাদ লাগে, মজা লাগে।